Sunflower Academy তে সবাইকে স্বাগত। আজকে আমরা দেখব কিভাবে সহজ পদ্ধতিতে আমরা কিছু গুন অঙ্ক করতে পারি কিনা। তাহলে আমরা প্রথমে তিন নিয়ে নিলাম, তিনের পরে আমরা গুণ চিহ্ন দিলাম, তারপরে আমরা আবার পাঁচ অঙ্কন করলাম। আমরা এই অঙ্কটা যদি করি, আমরা জানি যদি তিন আর পাঁচের সাথে আমরা গুণ করি তাহলে আমরা গুণফল হয় পনেরো। তো এই আমাদের পনেরো হয়ে গেল। তো ছোট শিক্ষার্থী বন্ধু, আমরা জানো আমরা রেখার মাধ্যমে এগুলা করতে পারি। তো প্রথমে আমরা এই রেখা অঙ্কন করব। আমরা যেহেতু প্রথম সংখ্যা তিন, আমরা তিনটি রেখা অঙ্কন করছি। তিনটি রেখা অঙ্কন করার পরে পরের সংখ্যা যেহেতু পাঁচ, আমরা ক্রস ভাবে আড়াআড়ি ভাবে আরো পাঁচটি কি করব, আরো পাঁচটি রেখা টান দিব। তাহলে যেহেতু তিনের সাথে আমরা গুণ করব, তাহলে তিন এর সাথে আরো পাঁচটি রেখা টান দিব আমরা, দুইটি, তিনটি, চারটি, এভাবে আমরা পাঁচটি রেখা টান দিব। তো পাঁচটি রেখা টান দেওয়ার পর আমরা গুনবো এক, দুই, তিন, যেই সংখ্যাগুলো ছেদ করছে শুধু এগুলা গুনবো, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। এভাবে আমাদের গুণফল বের হয়ে গেল পনেরো। এখন আমরা আরেকভাবে গুণ অঙ্কটা করতে পারি, এটা হচ্ছে আমাদের রেখার সাহায্যে আমরা গুণ অঙ্ক করতে পারি। তাহলে আমরা প্রথমেই জিরো থেকে শুরু করব, রেখার জিরো অংশ। এরপরে যেহেতু পাঁচ পর পর আমরা লাফ দিব, তাহলে প্রথম সংখ্যাটা হবে পাঁচ, পরের সংখ্যা হবে দশ। হ্যাঁ, আমরা এভাবে আঁকার চেষ্টা করতেছি দশ। এরপরের সংখ্যা হবে পনেরো। হ্যাঁ, আমরা এভাবে পনেরো ড্র করার চেষ্টা করব। এরপরের সংখ্যা আমরা এভাবে লিখে নিব। এরপরের সংখ্যা আমরা লিখলাম বিশ। তো যেহেতু আমরা পাঁচ পর পর পাঁচ সংখ্যা পর পর আমরা একটি করে লাফ দিব, তো এই জন্য আমরা প্রথমেই পাঁচ অঙ্কন করলাম। আচ্ছা, তারপর আমরা পাঁচে একটি লাফ দিলাম এক, এরপরে পাঁচ থেকে দশে আরেকটি লাফ দিলাম, তারপর দশ থেকে আবার পনেরো লাফ দিলাম। তো ছোট্ট বন্ধুরা দেখো আমরা কটা লাফ দিয়েছি, এক, দুই, তিনটি লাফ দিয়েছি। তো তিন লাফের মাধ্যমে আমরা পনেরোতে চলে গেলাম। তাহলে এখানে তিন লাফ দিলাম, তাহলে তিন লাফ দিয়ে আমরা পৌঁছলাম কোথায় গিয়ে, পাঁচ পাঁচ ব্যবধানে আমরা পনেরোর করে পৌঁছে গেলাম। তাহলে দেখো আমাদের গুণফল পনেরো হয়ে গেল। এভাবে আমরা অঙ্ক করতে পারি। তো এভাবে আমাদের সহজ সরল অঙ্ক করার জন্য আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।